হাই গাইজ, আসসালামু আলাইকুম। দেশ ওয়ান পাওয়ার বাইক থেকে আমি তাজুল ইসলাম আপনাদের সামনে একটি সান্ডি গাড়ি নিয়ে আসছি। আমাদের পিছনে অনেক গাড়ি আছে, ডাইনামিক গাড়ি। আমি আজকে শুধু সান্ডি গাড়িটা নিয়েই কথা বলবো। তো দেখেন আমাদের সান্ডি গাড়ির সিটের মধ্যে অরিজিনাল সান্ডি লেখা এবং খুব আরামদায়ক সিটটা, সিট খুবই আরামদায়ক এবং হেলান দেওয়া যায়। এবং দেখেন আমরা যে ভিতরে যেই ইয়েটা লাগিয়েছি এবং সামনে যে মাইল মিটারটা, মাইল মিটার ইচ্ছা হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। অ্যান্ড্রয়েড মোবাইলের মতো মাইল মিটার আছে এবং এই এই মাইল মিটার রাখতে পারবেন। এবং আমরা সামনের জায়গাটা আমরা দেখাচ্ছি, দুইটা হরেন আছে এবং ভিতর সাইডটাও আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আপনারা অবশ্যই আগে পরে সান্ডি গাড়ি অনেকেই দেখছেন। তো আমাদের এই সান্ডি গাড়িটা মোটামুটি আমরা যেহেতু নিজেরা চেসিসটা তৈরি করি জাপানি ম্যাট দিয়ে, আমরা এটা তিন বছরের গ্যারান্টি দিয়ে থাকি। তো আগে পরে আমাদের অনেকেই বললেন যে ভাই আমার না, আমরা ভিতরটা আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। তো আমরা অনেক আগে পরে অনেকেই বলে যে ভাই আমরা এই সান্ডি গাড়ির বা ডাইনামিক গাড়ির গলাটা হালকা ভেঙে যায়, অনেকেই আমি শুনছি এরকম। তো এই জন্য আমরা এটার মধ্যে ডাবল পট্টি লাগিয়েছি, যার জন্য ভাঙার আর কোনো রাস্তা নাই গলা। তো এখানে আমরা পিছনে দেখাচ্ছি আপনার বাম্পারটা, এটা এম এস এর বাম্পার, খুবই মোটা দিয়ে আমরা এম এস এর বাম্পারটা লাগাইছি। একদম চাকা হইতে এই চাকা হইতে ওই চাকা পর্যন্ত পুরাটার মধ্যেই আমরা বাম্পারটা ব্যবহার করছি, যাতে আপনার গাড়ির বডির উপরে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এস এস এর উপর দিয়েই যেন এবং বাম্পারের উপর দিয়েই যেন যায়। তো আমরা চাকা দিয়েও দেখাচ্ছি, রিং দেখাচ্ছি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা চাকা ব্যবহার করছি। এবং যেটা বলতে চাচ্ছি, এটা আপনার এই সান্ডি গাড়ি আমরা যেটা এক হাজার ওয়ার্ডের মোটর দিয়ে যদি এই গাড়িটা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমরা এটার দাম রাখবো ব্যাটারি ছাড়া বিরাশি হাজার টাকা। এক হাজার ওয়ার্ডের মোটর দিয়ে দাম রাখবো বিরাশি হাজার টাকা। তো আমরা দুইটা হরেন ব্যবহার করছি এবং মাইল মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনি ইচ্ছা করলে অন্য রকমের মাইল মিটার, যেমন একটা ব্লুটুথ মেশিন আছে, উপরে দুইটা সাউন্ড সাউন্ড বক্স আছে এবং একটা রুম লাইট আছে। তো দুইটা সাউন্ড বক্স আছে এবং রুম লাইট আছে। আর পরে আমরা যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তো আমাদের যে ছাদটা আমরা দেখাচ্ছি, ছাদটা দেখাচ্ছি এবং ভিতরটা ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারেন। যারা গাড়ি সচরাচর দেখেন এবং গাড়ির সাথে জড়িত তারা গাড়ি দেখলেই বুঝতে পারে কোন গাড়িটা কেমন হইতে পারে। তো আমি যেটা বলতে চাচ্ছি, তা আমাদের এই গাড়িটা যদি কেউ, এটা কিন্তু আমরা তিন বছরের গ্যারান্টি দিয়ে আছি। এটা জাপানি ম্যাট দিয়ে আমরা চেসিসটা তৈরি করছি এবং আমাদের যে বক্সগুলি, আপনারা অবশ্যই বক্সগুলি আমি একটু দেখাচ্ছি, বক্স দেখে আপনারা বুঝতে পারছেন যে গাড়িটা আসলে কতটুকু মজবুত হবে। তো আশা করি আমাদের গাড়ি নিয়ে ইনশাল্লাহ আমরা ঢাকার বাইরে যে গাড়িগুলি পাঠাই এবং আমরা মোটরটা আমরা দেখাতে চাচ্ছি। মোটর এটার মধ্যে পনেরোশো ওয়াটের মোটর লাগানো আছে, আপনি ইচ্ছা করলে পনেরোশো ওয়াটের মোটর লাগাইতে পারবেন। সেই পনেরোশো ওয়াটের মোটর লাগাইলে একটু টাকার পরিমাণটা বেড়ে যায়, দেখা যায় এই বিরাশি হাজার টাকা থেকে হয়তো পনেরোশো টাকা বাড়তে পারে বা দুই হাজার টাকা বাড়তে পারে। এই যেটা বলতে চাচ্ছিলাম, আপনাদের যদি ব্যাটারি যদি আমাদের এখান থেকে নিতে চান তাহলে অবশ্যই আমরা ব্যাটারি আপনাদেরকে দিব, কিন্তু আপনারা অবশ্যই দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদেরকে আমি বলে থাকি যে যদি আপনারা এই আপনাদের এলাকায় আমাদের যে ব্যাটারিগুলি দিয়ে থাকি ওই ব্যাটারিগুলি ডিলার আছে, আপনারা সেই ডিলারের সাথে কথা বলবেন। ডিলাররা যদি আপনাদের ওখান থেকে যদি আমাদের এখানে যদি দুই এক হাজার টাকা কম হয় তাহলে আমাদের এখান থেকে ব্যাটারিটা নিয়ে যাবেন, আর নয়তো আর নয়তো আপনাদের যদি সেম রেট হয় তাহলে আপনারা অবশ্যই আপনাদের এলাকার যারা ডিলার আছে তাদের থেকে ব্যাটারিটা নেবেন। এবং ব্যাটারি কোন ব্যাটারিটা লাগাইলে ভালো হবে আমরা আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা সেই অনুযায়ী আপনাদের ব্যাটারি লাগাই নেবেন। তো আবার আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, তো আমরা দূর দূরান্তে যে গাড়িগুলি পাঠাই অবশ্যই গাড়িগুলির দিকে আমরা খুবই নজর রাখি, কেয়ার করি যে আমাদের গাড়িটা ওখানে যাওয়ার পরে একদিন দুদিন পরেই নষ্ট হয়ে গেল, আবার টানা হেঁচড়া করে আনা এই বড় গাড়িগুলি খুবই একটি কষ্টজনক, যার জন্যে আমরা এই ডাইরেক্ট আমরা যাওয়ার আগেই গাড়িটা আমরা ওইভাবেই পরিচালনা এবং দেখে শুনে বুঝিয়ে আমরা দিই, যাতে আমাদের গাড়িটা আবার কষ্ট করে এখানে না আনা লাগে। তো ঠিক আছে, আপনারা আপনাদের যদি গাড়ি যদি ভালো লাগে এবং কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। তো এই আমাদের আজকের ভিডিও, ভিডিওটা আসলে খুবই শর্ট করে ফেললাম, কারণ পিছনে আমাদের অনেক গাড়ি আছে, ডাইনামিক গাড়ি, আমরা ওই গাড়িগুলি আজকে দেখাচ্ছি না। আমরা শুধু ডাইনামিক সানডে নিয়ে আজকে কথা বলার চিন্তা ভাবনা ছিল এবং সানডে নিয়ে কথা বললাম। তো আমাদের এখানে আসলে যেটা বলতে চাচ্ছি, এখানে ডাইনামিক গাড়ি আছে, আমাদের ডাইনামিক গাড়ি আছে, তারপর সানডে গাড়ি আছে, ডুয়েডো আছে, তারপর ইজি বাইক আছে, বোরাক আছে। তো আমরা এখানে আপনাদেরকে যে বোরাক গাড়িটা দেখছেন, এই বোরাক গাড়িটা হলো চার ব্যাটারির একটি গাড়ি, সিটটাতে উল্টা ভাব করা যায়। দেখেন এই গাড়িটার এই গাড়িটা কিন্তু চার ব্যাটারি, এই গাড়িটা নয় নয় সিটের গাড়ি। কিন্তু এখানে আপনি নয় সিটের গাড়ির মধ্যে আপনি দেখেন এখানে আপনারা এই কতজন বসতে পারবেন, নয়জন, ড্রাইভার সহ নয়জন। এটা চার ব্যাটারির গাড়ি, এটার দাম ব্যাটারি ছাড়া মাত্র ছিয়ানব্বই হাজার টাকা আমরা রাখছি, বারোশো ওয়াটের মোটর দিয়ে, বারোশো ওয়াটের মোটর দিয়ে ছিয়ানব্বই হাজার রাখছি। আপনারা অবশ্যই আমাদের এই গাড়িটাও আপনারা দেখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আপনার যদি এই গাড়ি কেউ পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা হলো ঢাকা চিটাগং রুট আদমজির, ঢাকা চিটাগং রুট আদমজি রুটে।
আজকে ভিডিও আমি আর দীর্ঘায়িত করছি না, এখানে আমি শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার যে কোনো সময় উপস্থিত হবো, আমাদের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।